যে নির্বাচনের প্রাককালে টাকা দেওয়া, এটা তো একটা মারাত্মক আচরণবিধির লঙ্ঘন।
পুরনো ভিডিও দেখিয়ে নারায়ণগঞ্জ এক আসনে আওয়ামী লীগের প্রার্থী সরকারের বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী বীর প্রতীকের বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী তৃণমূল বিএনপির তৈমুর আলম খন্দকার। তার অভিযোগ, বস্ত্র পাটমন্ত্রী নিজ বাড়িতে মধ্যাহ্নভোজ আয়োজন করে নারী ভোটারদের মধ্যে এক হাজার টাকা করে বিতরণ করছেন। প্রকৃতপক্ষে সেই ভিডিওটি প্রায় আড়াই মাস আগের পুরনো। সেখানে আগত অতিথিদের যাতায়াতের জন্য মাত্র একশো টাকা করে দেওয়া হয়েছিল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে এমন মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজীর নামে। এক্ষেত্রে যে ভিডিওটি ছড়ানো হচ্ছে প্রকৃতপক্ষে সেটি ছিল বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন উদযাপনের এক আয়োজনের ভিডিও। এবছর প্রধানমন্ত্রীর জন্মদিন ছিল আঠাশ সেপ্টেম্বর বৃহস্পতিবার। উপলক্ষটি সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে উদযাপন করতে বেছে নেওয়া হয়েছিল সাপ্তাহিক ছুটির দিন শনিবার ত্রিশ সেপ্টেম্বর। রূপগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং সরকারের বস্ত্র পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী তার বাড়িতে আয়োজন করেন মধ্যাহ্নভোজ। আর সেখানে হাজির হয়েছিলেন রূপগঞ্জের নানা পেশার মানুষ। তাদের যাতায়াত নির্বিঘ্ন করতে ভালোবেসে নামমাত্র একশো টাকা করে দেয়া হয় সেদিন। ভিডিওতে পরিষ্কার দেখা যায় দুইশো টাকার নোট দিয়ে দুজনকে ভাগ করে নিতে বলা হয়েছে। সেদিন অনেকে ফেসবুকে সেই ভিডিও শেয়ারও করেছেন। এর প্রায় আড়াই মাস পর সেই ভিডিও সামনে এনে সোমবার এগারো ডিসেম্বর সংবাদ সম্মেলন করেন নারায়ণগঞ্জ এক আসনের তৃণমূল বিএনপির প্রার্থী তৈমুর আলম খন্দকার। ভিডিওর বরাত দিয়ে মিথ্যা তথ্য তুলে ধরেন তিনি। বলেন, সরকারের মন্ত্রী গোলাম দস্তগীর গাজী সাহেবের বাড়িতে মধ্যাহ্নভোজ চলছে। সেই ভোজে উপস্থিত নারীদের মধ্যে এক হাজার টাকা নোট বিলি করা হচ্ছে। বাস্তবতা হলো এসব অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন। তৈমুরের সংবাদ সম্মেলনের পরপরই যার বিরুদ্ধে টাকা দেওয়ার অভিযোগ, সেই রূপগঞ্জ জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আনসার আলী প্রতিবাদ জানিয়েছেন। এক ভিডিও বার্তায় তিনি বলেন, তৈমুর আলম খন্দকার মিথ্যাচার করেছেন। তিনি পুরনো ভিডিও এবং ভিডিওর সত্যতা যাচাই না করে বস্ত্র পাটমন্ত্রীকে ছোট করার এবং ভোটারদের বিভ্রান্ত করার জন্য এই মিথ্যাচার করছেন।
প্রধানমন্ত্রীর জন্মদিন আঠাশ তারিখে, আপনারা জানেন, আঠাশ তারিখে বৃহস্পতিবার থাকায় তিরিশে সেপ্টেম্বর শনিবার ছুটির দিন এই রূপগঞ্জ উপজেলার সর্বস্তরের জনগণকে খাওয়ানো হয় মাননীয় মন্ত্রী মহোদয়ের রূপসী বাসভবনে এবং তাদেরকে আসা যাওয়া বাবদ একশো করে টাকা তাদেরকে গাড়ি ভাড়া দেওয়া হয় যাতে নিরাপদে আসা যাওয়া করতে পারে। এবং তিরিশে সেপ্টেম্বরের ঘটনা বর্তমানে নির্বাচনকালীন সময়ে তৈমুর আলম খন্দকার সাহেব সত্যতা যাচাই না করে উনি মিথ্যাচার করেছেন। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমি তার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তার বিচার দাবি করি।
ভিডিও বার্তায় সবাইকে বিভ্রান্ত না হয়ে সজাগ থাকার অনুরোধ জানিয়েছেন তিনি।
মাননীয় মন্ত্রী মহোদয়কে ছোট করার জন্য উনি উনি এবং ওনার সাথে একটা চক্র এটা মিথ্যাচার করে যাচ্ছেন। এই বিষয়ে আমি এর বিচার দাবি করি এবং সুষ্ঠু তদন্ত সাপেক্ষে তার বিষয়ে সকলকে সজাগ দৃষ্টি রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
নারায়ণগঞ্জ এক আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী। এই আসনে তৃণমূল বিএনপির প্রার্থী তৈমুর আলম খন্দকার। এই আসনে আরও সাতজনের মনোনয়নপত্র বৈধ হয়েছে।